দুঃখ-কষ্টের দিন শেষ। শুক্রবার থেকে কপাল খুলবে এই ৫ রাশির, হাত বাড়ালেই অঢেল টাকা, যা ছোঁবেন তাই সোনা। শুক্রবার আজ চাঁদ তুলা রাশিতে এবং বুধ নিজের গ্রহ মিথুনে গোচর করবে। মঙ্গল ও বুধের প্রভাবে ভদ্ররাজ যোগ গঠিত হবে। একই সঙ্গে বৃহস্পতি ও চন্দ্রের সংযোগে গঠিত হবে নবম পঞ্চম যোগ। আজ এই সব যোগের প্রভাবে আজ বেশ কয়েকটি রাশির ভাগ্যের দরজা খুলবে। মেষ শুক্রবার মেষ রাশির জন্য শুভ। যে কোনো কাজ পরিকল্পনা মাফিক শেষ করতে পারবেন। শুধু তাই নয়, আজ সাফল্য থাকবে হাতের মুঠোয়। যারা ব্যবসা বাড়ানোর বিষয়ে ভাবছেন তাদের জন্য শুভ। অর্থ সংক্রান্ত সমস্যা থাকলে আজ ঋণ পেতে পারেন। আইনি ঝামেলা থেকে মুক্তি পাবেন। যে কোনো কাজে সঙ্গীকে পাশে পাবেন। মিথুন আজ মিথুন রাশির জাতক জাতিকাদের মানসিক পরিস্থিতি ভালো থাকবে। গাড়ি বাড়ি কেনার যোগ রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো লাভ পাবেন। পরিবারে শান্তি থাকবে। শিক্ষার্থীদের মনের ইচ্ছা পূরণ হতে পারে। বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। তুলা শুক্রবার তুলা রাশির ভাগ্য সদয় হবে। সময়ে কাজ শেষ করতে পারবেন। বিদেশে কাজ করলে বেশি লাভবান হওয়ার সুযোগ পাবেন। আমদানি রপ্তানির ব্যবসা থাকলে কোনো সুখবর পেতে পারেন। জীবনে আরাম বিলাসিতা বাড়বে। অনেক দিনের অসমাপ্ত কাজ শেষ করতে পারবেন। সঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। ধনু শুক্রবার ধনু রাশির জন্য লাভজনক হবে। ভাগ্য আপনার সঙ্গে রয়েছে, তাই যে কাজই করবেন সাফল্যের যোগ রয়েছে। অফিসে আয় বাড়তে পারে। পুরনো কোনো ইচ্ছা পূরণ হবে। রাজনৈতিক ও সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকলে মান সম্মান বাড়বে। নতুন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। কুম্ভ স্বাস্থ্যের অবস্থা উন্নতি হবে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে পারেন। কর্মক্ষেত্রে একাধিক প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে, যার থেকে ভবিষ্যতে কেরিয়ারে সাহায্য পেতে পারেন। ধার্মিক বিষয়ে মনোযোগ বাড়বে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি হতে পারে। সঙ্গীর সঙ্গে সম্পর্কে উন্নতি হবে।